শহরের কোলাহল থেকে অনেক দূরে, রায়গঞ্জ ছাড়িয়ে প্রায় দশ কিলোমিটার ভেতরে একটা পরিত্যক্ত জায়গা আছে। ঘন জঙ্গলে ঘেরা সেই জায়গার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল ভাঙাচোরা দালান, রায়গঞ্জ মানসিক ও সাধারণ হাসপাতাল। প্রায় পঞ্চাশ বছর আগে এটি বন্ধ হয়ে গিয়েছিল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের পর। লোকে বলে, সেই আগুনে পুড়ে মরা ডাক্তার, নার্স আর রোগীদের অতৃপ্ত আত্মারা আজও সেই হাসপাতালের করিডোরে ঘুরে বেড়ায়। অমাবস্যার রাতে নাকি সেখান থেকে ভেসে আসে আর্তনাদ আর কান্নার শব্দ। এই গল্পটা আকাশ, রনি আর শুভকে নিয়ে, তিন বন্ধু যাদের রক্তে সাহসের চেয়ে অ্যাডভেঞ্চারের নেশাটাই বেশি। এক ভরা বর্ষার অমাবস্যার রাতে ওরা বাজি ধরল, সেই কুখ্যাত হাসপাতালে এক রাত কাটাবে। রাত তখন প্রায় বারোটা। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, জঙ্গলের ভেতরের রাস্তাটা কাদায় মাখামাখি। হেডলাইটের আলোয় দেখা যাচ্ছে হাসপাতালের বিশাল লোহার গেট, তাতে মরচে ধরে ক্ষয়ে গেছে। গেটের ওপর লতানো গাছপালা এমনভাবে জড়িয়ে আছে যেন প্রকৃতি নিজেই এই অভিশপ্ত জায়গাকে ঢেকে রাখতে চায়। আকাশ গাড়ি থেকে নেমে বলল, চলে এলাম, ভয় পেলি নাকি তোরা? শুভ কাঁপা কাঁপা গলায় বলল, ভাই, কাজটা ঠিক হচ্ছে না, চল ফিরে যাই। রনি, যে কিনা গ্রুপের মধ্যে সবচেয়ে যুক্তিবাদী, সে বলল, আরে ধুর, সব গাঁজাখুরি গল্প, চল দেখেই আসি কি আছে ভেতরে। ওরা তিনজন টর্চের আলো ফেলে ভাঙা গেটটা ঠেলে ভেতরে ঢুকল। ঢুকার সাথে সাথেই একটা হিম শীতল হাওয়া ওদের শরীর ছুঁয়ে গেল, যদিও বাইরে কোনো বাতাস ছিল না। হাসপাতালের ভাঙা জানলাগুলো যেন অন্ধকারের চোখ হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। চারদিকে পচা পাতা আর স্যাঁতসেঁতে মাটির গন্ধ। ওরা পা টিপে টিপে হাসপাতালের মূল ভবনের দিকে এগোল। রিসেপশনের দরজাটা ভাঙা। ভেতরে ঢুকতেই ওদের নাকে এলো একটা অদ্ভুত গন্ধ, ডেটল, ফিনাইল আর রক্তের এক মিশ্র গন্ধ, যা এত বছর পরেও মিলিয়ে যায়নি। রিসেপশন ডেস্কে ধুলোর মোটি আস্তরণ, তার ওপর পড়ে আছে একটা পুরনো রেজিস্টার খাতা। রনি টর্চের আলো ফেলে খাতাটা খুলল। ভেতরের পাতাগুলো হলদে হয়ে গেছে। শেষ পৃষ্ঠায় কাঁপা কাঁপা হাতে কিছু নাম আর তারিখ। শেষ এন্ট্রিটা অগ্নিকাণ্ডের রাতের। সেখানে লেখা, ওয়ার্ড নাম্বার সাত, রোগী শান্ত হচ্ছে না, ডক্টর অনিমেষ রায় বিশেষ চিকিৎসার জন্য নিয়ে গেছেন, ঈশ্বর আমাদের রক্ষা করুন। হঠাৎই ওপরতলা থেকে কিছু একটা পড়ার শব্দ হল, ধপ। শুভ ভয়ে চিৎকার করে আকাশের হাত চেপে ধরল, কি ছিল ওটা? আকাশ সাহস দেখিয়ে বলল, ইঁদুর টিঁদুর হবে, চল ওপরে গিয়ে দেখি। ওরা সাবধানে সিঁড়ি বেয়ে দোতলায় উঠল। করিডোরটা লম্বা আর অন্ধকার। টর্চের আলোয় দেখা যাচ্ছে দেয়ালের পলেস্তারা খসে পড়েছে, জায়গায় জায়গায় আগুনের কালো দাগ। দুপাশের ওয়ার্ডগুলোর দরজা খোলা বা ভাঙা।
হঠাৎই ওরা একটা মৃদু গুনগুন শব্দ শুনতে পেল, একটা বাচ্চা মেয়ের গলায় ছড়া করে গাওয়া ছড়া। শব্দটা আসছে ডান দিকের একটা ওয়ার্ড থেকে। দরজার ওপর লেখা শিশু বিভাগ। ভয়ে ওদের বুকের ভেতরটা ধড়াস করে উঠল। শুভ আর এগোতে চাইল না, কিন্তু আকাশ ওকে প্রায় টেনে হিঁচড়েই নিয়ে গেল। ওয়ার্ডের ভেতরের দৃশ্যটা আরও ভয়ঙ্কর। ছোট ছোট লোহার খাটগুলো সার দিয়ে রাখা, কয়েকটার ওপর ছেঁড়া তোষকও এখনও পড়ে আছে। ঘরের এক কোণে একটা কাঠের দোলনা ঘোড়া, ধুলোয় ঢাকা। আর সেই দোলনাটা ধীরে ধীরে দুলছে নিজের থেকেই। আর তখনই ওরা স্পষ্ট শুনতে পেল একটা ছোট্ট মেয়ের ফিসফিসানি, আমার পুতুলটা কেউ দেখেছ? আগুনে পুড়ে গেছে। রনি টর্চের আলো ফেলতেই দেখল দোলনাটার পাশে মেঝেতে একটা আধপোড়া পুতুল পড়ে আছে। হঠাৎই ঘরের তাপমাত্রা যেন অনেকটা কমে গেল। ওদের নিঃশ্বাস থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। শুভ আর সহ্য করতে পারল না। আমি এখানে এক মুহূর্তেও থাকব না বলে প্রায় দৌড়ে করিডোরের দিকে ভাগা। আকাশ আর রনিও ওর পেছন পেছন দৌড় লাগাল, কিন্তু ওরা করিডোরে পৌঁছনোর আগেই শিশু ওয়ার্ডের দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। দড়াম! ওরা তিনজন ভয়ে ঠকঠক করে কাঁপছিল। এখন ওরা নিশ্চিত যে এই হাসপাতালে তারা একা নয়। রনি বলল, আকাশ, এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এখান থেকে বেরোনোর রাস্তা খুঁজতে হবে। ঠিক তখনই ওরা আরেকটা শব্দ শুনতে পেল, ধাতব কিছুর ঘর্ষণের শব্দ, যেন কেউ ট্রলিতে করে সার্জারির যন্ত্রপাতি নিয়ে যাচ্ছে। শব্দটা আসছে করিডরের শেষ প্রান্তের একটা ঘর থেকে। সেই ঘরের দরজার উপরে লাল রঙে লেখা অপারেশন থিয়েটার। কথিত আছে, এই হাসপাতালের প্রধান সার্জন ডক্টর অনিমেষ রায় ছিলেন একজন বিকৃত মস্তিষ্কের লোক। তিনি রোগীদের ওপর ভয়ঙ্কর সব পরীক্ষা নিরীক্ষা চালাতেন। আগুনের রাতেও তিনি নাকি অপারেশন থিয়েটারে এক রোগীর শরীর কেটে চিড়ে দেখছিলেন। সেখানেই তিনি পুড়ে মারা যান। শব্দটা যেন ওদেরকে চুম্বকের মতো টানছিল। এক অদম্য কৌতূহল আর অজানা ভয়ের মিশ্র অনুভূতি নিয়ে ওরা এগিয়ে গেল সেই ঘরের দিকে। দরজাটা একটু ফাঁক করা ছিল। ভেতরে উকি দিতেই ওদের শরীর জমে গেল। অপারেশন থিয়েটারের মাঝখানে একটা পুরনো মরচে ধরা অপারেশন টেবিল, তার ওপর যেন আবছা একটা ছায়ামূর্তি শুয়ে আছে। আর টেবিলের পাশে দাঁড়িয়ে আছে লম্বা শীর্ণকায় এক ছায়ামূর্তি, পরনে সার্জনের অ্যাপ্রন, তার হাতে একটা চকচকে স্ক্যালপেল। হঠাৎই সেই ছায়ামূর্তিটা ওদের দিকে ঘাড় ঘোরাল। তার কোনো মুখ নেই, শুধু দুটো গনগনে লাল চোখ যেন অন্ধকারের মধ্যে জ্বলছে। একটা ফ্যাঁসফ্যাঁসে শীতল গলা ওদের মাথার ভেতরে প্রতিধ্বনিত হল, নতুন রোগী, অনেক দিন পর, আমার গবেষণাটা শেষ করতে হবে। কথাটা শেষ হতেই ঘরের কোনায় রাখা সার্জারির যন্ত্রপাতির ট্রলিটা সজোরে ওদের দিকে ছুটে এলো। কাঁচি, ছুরি, স্ক্যালপেলগুলো ঝনঝন করে মেঝেতে ছড়িয়ে পড়ল।
ওরা তিনজন জ্ঞান হারাবার মতো অবস্থায় পড়ল। কোনো মতে ঘুরে দাঁড়িয়ে পড়িমড়ি করে দৌড় শুরু করল। ওদের পেছনে তখন তাড়া করে আসছে সেই শীতল ফ্যাঁসফ্যাঁসে হাসি আর ধাতব যন্ত্রপাতির খসখস শব্দ। ওরা যখন দৌড়াচ্ছে তখন পুরো হাসপাতালটা যেন জীবন্ত হয়ে উঠেছে। চারপাশের ওয়ার্ডগুলো থেকে ভেসে আসছে গোঙানির শব্দ, কান্নার রোল। করিডোরের দুপাশ থেকে ছায়া মানবদের হাত যেন ওদের ধরার জন্য বেরিয়ে আসছে। দেওয়াল থেকে চুইয়ে পড়ছে কালচে ঘন তরল, রক্তের মতো। ওরা সিঁড়ির দিকে ছুটল, কিন্তু সিঁড়িটা যেন শেষই হচ্ছে না। মনে হচ্ছে ওরা একই জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছে। ওদের টর্চগুলো নিভু নিভু হয়ে কাঁপতে শুরু করেছে। শুভ দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। সে চিৎকার করে বলল, আমাকে বাঁচা ভাই! আকাশ আর রনি ফিরে গিয়ে ওকে তুলতে যাবে, এমন সময় দেখল শুভর ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে সেই সার্জেনের ছায়ামূর্তিটা, হাতে উদ্যত স্ক্যালপেল। আকাশ আর এক মুহূর্তও অপেক্ষা করল না। শুভর হাত ধরে হ্যাঁচকা টান মেরে ওকে তুলে নিল। তারপর তিনজন একসাথে জীবনের শেষ শক্তিটুকু দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগল। শেষ পর্যন্ত ওরা মূল দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলো। ভোরের আলো ফুটতে শুরু করেছে। ওরা পেছনে ফিরে তাকানোর সাহসটুকুও করল না। সোজা গাড়িতে উঠে স্টার্ট দিল। গাড়িটা যখন হাসপাতালের গেট পার হচ্ছে, রনি সাইড ভিউ মিরারে একবার তাকালো, আর যা দেখল তাতে ওর গায়ের রক্ত জল হয়ে গেল। হাসপাতালের দোতলার ভাঙা জানলায় দাঁড়িয়ে আছে সেই সার্জেনের ছায়ামূর্তিটা, আর তার পাশে আরও অনেক অস্পষ্ট ছায়ামূর্তি। তারা সবাই হাত নেড়ে ওদের বিদায় জানাচ্ছে। সেই রাতের পর আকাশ, রনি আর শুভ আর কখনো আগের মতো হতে পারেনি। আকাশ কথা বলা প্রায় বন্ধ করে দিয়েছে। রনি সারা রাত আলো জ্বেলে ঘুমায়। আর শুভ রায়গঞ্জ থেকে অনেক দূরে চলে গেছে, কিন্তু দুঃস্বপ্নটা আজও ওর পিছু ছাড়েনি। মাঝে মাঝে গভীর রাতে ঘুমের মধ্যে আকাশ আজও সেই শীতল ফ্যাঁসফেঁসে গলাটা শুনতে পায়, খেলাটা এখনও শেষ হয়নি, আবার দেখা হবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।